আমাদের ডেইলি লাইফের একটা বিরাট অংশ জুড়ে রয়েছে ওয়াশিং মেশিন। আমাদের কাপড় চোপড় ধোয়ার জন্য আমরা সচরাচর এই মেশিনটি কিন্তু ব্যবহার করে থাকি। ওয়াশিং মেশিন ব্যবহারটা কিভাবে করতে হয়, কিভাবে কাপড় চোপড় ওয়াশ করতে হয় সেই সকল কিন্তু আমরা জানি, কিন্তু অনেকেই আমরা জানি না ওয়াশিং মেশিনটা কিভাবে ক্লিন আপ করতে হয়, প্রপার প্রসেসটা কী। আর এই ক্লিন আপটা না করার কারণে আপনার ওয়াশিং মেশিনটা কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়াও কাপড়ে ময়লা তো বের হবেই। সো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিভাবে ওয়াশিং মেশিন প্রপারলি ক্লিন করতে হয়। আসসালামু আলাইকুম everyone, this is Bhabna from food story by Sakib and Bhabna and welcome to my channel. আজকের এই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে ওয়াশিং মেশিনের প্রপার যে ক্লিন আপটা, যে প্রসেসটা আছে সেটা সম্পর্কে আপনারা সকলেই জানতে পারবেন অ্যান্ড হোপফুলি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। Let's get started. সবার প্রথমে আমি বলে রাখি, আমার যে ওয়াশিং মেশিনটি রয়েছে সেটা হচ্ছে সিঙ্গার কোম্পানির এবং সেটা হচ্ছে টপ লোডেড ওয়াশিং মেশিন, অর্থাৎ এটা কিন্তু উপর থেকে কাপড়গুলো দিয়ে তারপর ওয়াশ করা হয়। অ্যান্ড এইখানে বিভিন্ন ধরনের প্রোগ্রামিং যে ব্যাপার স্যাপারগুলো রয়েছে, অর্থাৎ স্ট্যান্ডার্ড, বিগ অবজেক্ট, তারপর quick wash, cold water, hot water, basically যে প্রোগ্রামিংটা রয়েছে, সো আমি ওই প্রোগ্রামিংয়ের যে ব্যাপার স্যাপারগুলো আছে সেগুলি হচ্ছে আপনাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম, একটুখানি শেয়ার করলাম। অ্যান্ড এটা হচ্ছে ফ্রন্ট লুকটা। আর এখন যে লুকটা দেখাচ্ছি এটা হচ্ছে এক সাইডের যে লুকটা। আমি কিন্তু পুরোটা ওয়াশিং মেশিনই আপনাদের সুবিধার জন্য খুব ভালোভাবে ডিটেলসে দেখানোর চেষ্টা করছি, সো that আপনারা আমার ওয়াশিং মেশিনটা সম্পর্কে একটুখানি ধারণা নিতে পারবেন। এবং যারা ওয়াশিং মেশিন পারচেজ করতে চান তারাও চাইলে এই মডেলটা আপনাদের মাথায় সেট করতে পারেন। আমার কাছে মনে হয় এই মডেলটা যথেষ্ট ভালো। আর এখন আমি আপনাদেরকে ওয়াশিং মেশিনের ভিতরটা অ্যাকচুয়ালি কেমন হয় সেটাও একটুখানি দেখিয়ে দিচ্ছি। যেহেতু আজকে আমি আসলে কোনো কাপড় ওয়াশ করে আপনাদেরকে দেখাবো না, আমি আসলে আপনাদেরকে পুরো ওয়াশিং মেশিনের যে প্রসেসটা, ক্লিনিং যে প্রসেসটা আছে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। অ্যান্ড যে ভিতরের যে পোর্শনটা রয়েছে সেটা আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি এটা এক্স্যাক্টলি কেমন হয়। অ্যান্ড now আমি ওয়াশিং মেশিনটা ক্লিন আপ প্রসেস কিন্তু শুরু করেছি। সবার প্রথমে আমি শুরু করেছি ওয়াশিং মেশিনের যে পোর্শনটা রয়েছে, যে জায়গাটা রয়েছে যেখানে আমরা ওয়াশিং পাউডার বা লিকুইড আইটেমটা ব্যবহার করি, মানে বিভিন্ন ধরনের ডিটারজেন্ট যেখানে আমরা আসলে দেই, ওই বক্সটাই কিন্তু আমি আপনাদেরকে একটুখানি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বক্সটা কিন্তু যথেষ্ট ক্লিয়ার। অ্যাকচুয়ালি আমি আমার ওয়াশিং মেশিনটা একটুখানি ক্লিন রাখার চেষ্টা করি, তারপরও যেহেতু আমি আপনাদের সাথে আজকে ডিটেলসে শেয়ার করব, সো আমি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবেই হচ্ছে প্রত্যেকটা ডিটেলসই দেখিয়ে দিচ্ছি। এই বক্সটা কিন্তু আসলে ওপেন আপ করা যায়, সো আপনারা কিন্তু যারা ওয়াশিং মেশিনটা ব্যবহার করেন তারা কিন্তু জানেন যে এটা আসলে খোলা যায়। আপনারা ওই পর্যায়ে হচ্ছে এটাকে খুলে তারপর এটাকে ভালোভাবে ক্লিন করে নেবেন।
আমি একটা ব্রাশের সাহায্যে হচ্ছে এই প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটুখানি ডিটারজেন্ট পাউডার ব্যবহার করেছি, তারপর হচ্ছে ব্রাশের মাধ্যমে এই জায়গাটা খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি এবং বক্সটা লাগানোর যে ভিতরের জায়গাটা আছে সেটাও কিন্তু আমি একটুখানি ক্লিন করে তারপর এখানে পানি দিয়ে নিয়েছি। খুব বেশি পরিমাণে পানি এখানে দিতে হবে না, জাস্ট ক্লিন করার জন্য যতটুকু পানি আপনাদের প্রয়োজন ততটুকু পানি দিলেই হবে। এই পর্যায়ে আমি আপনাদেরকে যে বক্সটা দেখাচ্ছি সেটা হচ্ছে কাপড় চোপড়ের যে ময়লা আবর্জনা থাকে এইটা হচ্ছে এই বক্সের মধ্যে আপনার জমা হয়ে থাকে। আমার বক্সটা বেসিক্যালি একটুখানি ক্লিনই দেখতে পাচ্ছেন, কারণ আমি কিন্তু প্রত্যেকবার ওয়াশের পরেই হচ্ছে বক্সটা ক্লিন করে রাখি। প্রত্যেকবার ওয়াশের পরে না করলেও অ্যাটলিস্ট 3-4 বার ওয়াশের পরে কিন্তু এই বক্সটা আপনারা চাইলে ক্লিন করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের সুতা, ময়লা, কাপড় চোপড়ের যেটা লেগে থাকে এই বক্সের মধ্যেই কিন্তু লেগে থাকে। এটাও আমি একটুখানি ব্রাশের মাধ্যমে হচ্ছে ক্লিন করে নিচ্ছি। এখন বক্সটা যেখানে সেট করব ওই জায়গাটাও একটুখানি আমি ব্রাশের মাধ্যমে হচ্ছে ক্লিন করে দিয়েছি। আর এরপরে এই বক্সটাকে সুন্দর করে সেট করে দিলেই চলবে। আপনারা চেষ্টা করবেন প্রতিবার না হলেও অ্যাটলিস্ট 3-4 বার ওয়াশের পরে এই জায়গাটা কিন্তু অবশ্যই ক্লিন করার, না হয় বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা কিন্তু লেগে থাকবে। অ্যান্ড now যে পার্টটা আমি দেখাচ্ছি সেটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট আরেকটা পার্ট। একদম ওয়াশিং মেশিনের মিডলে যে পার্টটা রয়েছে এই পার্টটা, অর্থাৎ একদম চাকার মতো দেখতে যে রয়েছে এই পার্টটাকে কিন্তু ক্লিন করতে হবে। আমার ওয়াশিং মেশিনটা কিন্তু যথেষ্ট ক্লিন করা, that's why আমি আসলে এই জায়গাটা ওভাবে আজকে ক্লিন করিনি, কিন্তু আমি আপনাদের সুবিধার জন্য, যেহেতু আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও এটা, সো আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এই প্রসেসটা আপনারা ক্লিন করে নেবেন। অনেকে দেখা যায় যে বিভিন্ন চাবির মাধ্যমে আসলে এই জায়গাটা খুলে, কিন্তু আমি বলবো বিভিন্ন ধরনের চাবি টাবি ব্যবহার না করে আপনারা চাইলে এরকম টেস্টারের মাধ্যমে একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে সময় নিয়ে এই চাকাটা কিন্তু আপনারা খুলে নিতে পারবেন। তারপর দেখবেন হচ্ছে চাকার ভিতরে যে রয়েছে এখানে কিন্তু অনেক ধরনের ময়লা আবর্জনা থাকে, সো এটাকে কিন্তু আবার সুন্দর করে পানি দিয়ে ক্লিন করে আবার সেট করে দিতে হবে। এই চাকাটার কিন্তু অবশ্যই ক্লিন করতে হবে, কারণ যদি আপনার ওয়াশিং মেশিনের বয়স হয়ে থাকে 2 বছর 3 বছর, আপনি এটাকে ক্লিন করেন নাই কখনো, তাহলে কিন্তু আপনার ওয়াশিং মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সো আপনারা যারা চান ওয়াশিং মেশিনকে ভালো রাখতে, যেহেতু এটা একটা ডিভাইস, এটাকে কিন্তু প্রপার টেক কেয়ারও করতে হবে। সো এই জিনিসটা কিন্তু মাস্ট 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 করবেন। আর যদি আপনারা নিজেরা এটাকে ক্লিন আপ করতে না পারেন বা না খুলতে পারেন, সেক্ষেত্রে ইলেকট্রিশিয়ান বা ওয়াশিং মেশিন যারা কাজ করে ওয়াশিং মেশিন নিয়ে, তাদেরকে ডেকে এনেও কিন্তু আপনারা এই প্রসেসটা কমপ্লিট করতে পারবেন। আমি এখানে ভিতরের যে বডিটা রয়েছে এটাকেও কিন্তু একটুখানি ক্লিন করে দিচ্ছি। এখানেও একটুখানি পরিষ্কার কাপড় দিয়ে হচ্ছে এটাকে ক্লিন করে নিচ্ছি, যেহেতু ওয়াশিং মেশিনটা একটু পরিষ্কারই ছিল আমার। আপনারা এখানেও ডিটারজেন্টের মাধ্যমে ওয়াশিং মেশিনটা ক্লিন করে তারপর একটা শুকনো টাওয়েল বা শুকনো পাতলা সুতি কাপড় দিয়ে ভালো করে কিন্তু মুছে দিবেন।
আসলে সকল জিনিসই যত্নে ভালো থাকে, আর ওয়াশিং মেশিন যেহেতু একটা ডিভাইস, এখানে কিন্তু ময়লা আবর্জনা কিন্তু লেগে থাকে। সো আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন ওয়াশিং মেশিনটা অ্যাটলিস্ট 3-4 মাসেও একবার হলেও কিন্তু এভাবে ক্লিন করার। না হলে দেখা যাবে আপনার ওয়াশিং মেশিনের ভিতরে যে ময়লা জমে আছে তা থেকেই হচ্ছে আপনি যখন কাপড়টা ওয়াশ করবেন আপনার পরিষ্কার কাপড়েই কিন্তু ময়লা লেগে যাবে। এছাড়াও আপনার ওয়াশিং মেশিনটা নষ্ট হওয়ার যে ঝুঁকি সেটা কিন্তু রয়েছেই। সো সবসময় চেষ্টা করবেন ওয়াশিং মেশিনটাকে প্রপারলি ক্লিন করার। আর আমি কিন্তু ফ্রন্ট, তারপর হচ্ছে ব্যাক সাইড, তারপর দুপাশের যে সাইড রয়েছে এগুলো কিন্তু খুব ভালোভাবে আজকে ক্লিন করে দেখিয়ে দিয়েছি। আপনারা কিন্তু সব কিছু খুব ভালোভাবে ক্লিন করে নেবেন। আমি এখানেও কিন্তু হালকা একটু ডিটারজেন্ট দিয়ে তারপর হচ্ছে মুছে এরপরে পরিষ্কার কাপড় দিয়ে কিন্তু এই জায়গাগুলো মুছে দিচ্ছি। আর এখন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন ওয়াশিং মেশিনটা কিন্তু যথেষ্ট ক্লিন লাগছে। আর এখানে যে প্রোগ্রামিংয়ের ব্যাপার স্যাপারগুলো রয়েছে এগুলো নিয়ে কিন্তু আমার ডিটেলসে একটা ভিডিও আছে, কিভাবে ওয়াশিং মেশিনে প্রপার কাপড় আসলে ওয়াশ করতে হয়, আপনারা ভারী কোনো কাপড় চোপড় ওয়াশিং মেশিনে ওয়াশ করতে চান কি না, যেমন পর্দা, তারপর হচ্ছে কম্বল, এই ধরনের সকল ডিটেলস নিয়ে কিন্তু আমার একটা ভিডিও অলরেডি রয়েছে। আপনারা চাইলে সেগুলো একটুখানি চেক আউট করে দেখতে পারেন। অ্যান্ড লাস্টলি আমি যে ওয়াশিং মেশিনের মাঝের যে চাকার উপর থেকে যে জায়গাটা খুলেছিলাম সেটা কিন্তু আবার হাত দিয়ে সেট করে সুন্দর করে লাগিয়ে দিলাম। আমি বেসিক্যালি চেষ্টা করেছি আপনাদের সাথে সকল ডিটেলস শেয়ার করার। তারপরে যদি কোনো কিছু মিস হয়ে যায় বা ছুটে যায়, আপনারা যদি আমার কাছে জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে রিপ্লাই করে দেওয়ার। আর যেহেতু এই ভিডিওটা আপনাদের রিকোয়েস্টেড একটা ভিডিও ছিল, সো আমি চেষ্টা করেছি সকল ডিটেলসই আপনাদের সাথে শেয়ার করার। হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।